ভাইরাল মাসুম। তো দেখতে পাচ্ছেন মাসুমের পাশে কিন্তু একটি সুন্দরী মেয়ে। আসলে এই মেয়েটিকে আমরা জানি না, তো হঠাৎ করে দেখলাম মাসুমের সাথে এই মেয়েটা আসলে দাঁড়িয়ে আছে বা অনেক কোন কথা বলছে। তো মাসুম, এই মেয়েটিকে
এটা আমার ফ্রেন্ড।
তোমার ফ্রেন্ড?
হ্যাঁ, মানে ওই যে এক লগে চলাফেরা আগে করছি, এই কারণে আগের থেকে চিনা পরিচিত, ধরতে পারেন স্কুল জীবনের প্রেম।
ফ্রেন্ড? আচ্ছা, অন্য কিছু নাই তো?
না, অন্য কিছু না।
আচ্ছা, এখন কি প্রেম নাই? স্কুল জীবনে প্রেম ছিল যখন, এখন কি প্রেম নাই?
প্রেম কেমনে থাকবো, আমি তো প্রেমের নদীতে ভাসিয়ে গেছি অগরথিয়া।
আচ্ছা, তুমি নাকি ওকে প্রেমের প্রস্তাব দিয়েছো, কতটুকু সত্য?
দিছিলাম, প্রেমের প্রস্তাব দিছিলাম।
কতটুকু সত্য?
ওই সময় আমি আবার সোশ্যাল মিডিয়াতে যাই নাই, এমনকি গানও আমি অতিরিক্ত কইতাম, কিন্তু অগর লগে গান বাজনা করতাম। গান ভাল লাগে দেখি আমি গান মন কইতাম। ওই ওই এখান থেকে আমারে এমনি ওরা আমি অনেক মিস করছি,
আচ্ছা, তো ও তোমার এটা প্রত্যাখ্যান করলো কেন? আচ্ছা তুমি বলো, তুমি আর ভালোবাসা প্রত্যাখ্যান করছো কেন? একটু সামনের দিকে আসো। হ্যাঁ,
ওরা পছন্দ হয় নাই,
কি কারণে পছন্দ হয় না?
পছন্দ হয় নাই। আমি আমার বোনের পছন্দ ছিল, এই জন্য।
তোমার বোনের পছন্দ ছিল ছিল মানে তোমার বোন ওকে পছন্দ করতো।
ছিল। জি,
তোমার বোনের নাম কি?
এই কারণে হয় করে নাই।
আমার বোনের নাম জান্নাত।
তোমার বোনের নাম জান্নাত। আচ্ছা মাসুদ, এইটা কোন জান্নাত?
ওই যে ওই জান্নাত।
ওই জান্নাত মানে এর আগে যে কথা বলছি ওই জান্নাত, এটা কি তুমি মাজার সাক্ষীকে বিয়ে করছো সেই জান্নাত?
হ্যাঁ হ্যাঁ,
না না,
না না,
তা জান্নাত কয়টা আমি বুঝলাম না, সব
জান্নাত এখানে এখন টোটাল একজনই আছে।
কোনজন?
আমার অষ্টম প্রেমিকার নাম হলো জান্নাত।
তুমি যাকে বিয়ে করো তার নাম কি?
হ্যাঁ, তার নামই জান্নাত,
আবার তোমাকে যে পছন্দ করে তার নাম কি?
তার নামও জান্নাত।
তার নামও জান্নাত।
শুধু জান্নাতেরাই তোমার কাছে আসে?
হ্যাঁ ভাই, এটা কপাল।
আচ্ছা, তো দুইটা জান্নাত থাকা সত্ত্বেও কেন তুমি এই মেয়েটাকে প্রেমের প্রস্তাব দিছো?
না না, ওরা তো আগে দিতারই নেই, ওরা আগে দিছিলাম।
ওরে আগে দিছো, আর মানে তুমি যেখানে যেখানে প্রেমের প্রস্তাব দাও,
হ্যাঁ, ও আগে দিতাম, মানে এমনি শয়তানি করে কইতাম তোমার আমি ভালোবাসি, দুষ্টামি
মানে এটি সবই ছিল দুষ্টামি। আচ্ছা, আসলে সম্পূর্ণ মানে মন থেকে ভালোবাসো কারে?
মন থেকে ভালোবাসি, এমনকি অষ্টম বাসতাম মিমেরে।
এই মিমেরে?
হ্যাঁ,
আচ্ছা, এখন জান্নাত তো চলে গেছে, একটা গান হয়ে যাক, জান্নাত চলে গেছে, মিমকে পেয়ে গেছি, একটা গান শুরু করো দর্শকের উদ্দেশ্যে। তুমি একটু বলো। হ্যাঁ,
রে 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 রা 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 রে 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 রা রা রা, চলে গেছো তাতে কি নতুন মিম পেয়েছি, তোমার চেয়ে বড় সুন্দরী। চলে গেছো তাতে কি নতুন মিম পেয়েছি, তোমার চেয়ে বড় সুন্দরী।
মিমের ওটা দেখাই, ওটা দেখাই, ওর ফ্রেমটা ধরে ফেলতেছে।
লোকে মাসুম রে বলে মিমে কেন ভালোবাসে বলো না, লোকে মাসুমকে বলে মিমে কেন ভালোবাসে বলো না। যতন করিয়া রাইখাছি মিমেরে, মিম তো এখনো বোঝে না। যতন করিয়া রাইখাছি মিমেরে, মিম তো আজও বুঝে না।
চলে গেছো তাতে কি, নতুন মিমডে পেয়েছি তোমার চেয়ে বড় সুন্দরী। ভালোবাসার বিনিময় মাসুম রে বলতে হয়, মিমডে ভালোবাসেনি। লোকে মাসুমকে বলে মিমি কেন ভালোবাসে বলো না, লোকে মাসুমকে বলে মিমে কেন ভালোবাসে বলো না। রে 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 রা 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 রে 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 রা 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 রা।
তো মাসুম, জান্নাতের চেয়ে কিন্তু মিম দেখতে সুন্দর না, মানে সুন্দর, ভালোই সুন্দর। আসলে তাহলে কেন যা মিমকে পছন্দ হয় না কেন এখন?
মিমটা পছন্দ হয় দীক্ষাতে অন্য গানটা কইলাম,
আচ্ছা, তুমি কি যদি মিম রাজি হয় তুমি কি আসলে একে গ্রহণ করবা?
তা সম্ভব নয়।
কেন সম্ভব না?
ওই ওই জায়গাটার ভিতরে আমি ফাইসা যাই, মানে ওই যে মাইকের চিবাই হ, ওই যে হয় যেটা কইছে এটি
কি জন্য পয়সা যাও? আচ্ছা মিম, মাসুম তো এখন ভাইরাল, সোশ্যাল মিডিয়ার অনেক গান ভাইরাল হয়েছে, তুমি দেখেছো বা অনেক ওর গান চলে, তো সেক্ষেত্রে এখন ভাইরাল লোককে তুমি কি চাচ্ছ না?
না,
কেন, সমস্যা কোথায়?
নো I like.
আম্মু আমার সাথে অন্য জায়গায় ইয়া করছে, কিন্তু আমি আর চাই না এখন।
মানে অন্য জায়গায় তুমি বিয়ে শাদী করবা না?
মানে আমি বলি
আমি বলি অন্য জায়গায় তুমি বিয়ে শাদী করবা, মাসুমকে তুমি করবা না।
না।
আচ্ছা মাসুম, তো আসলে এই যে জিনিসগুলো এখন যদি জান্নাত দেখে যে তুমি জান্নাতকে রেখে এই যে মিমের সাথে বা অন্যান্য মেয়ের সাথে গান করো, কিংবা আসলে এই যে ভালোবাসার প্রস্তাব দাও, এর আগে তুমি বলছিলে যে দুইটা মেয়েকে প্রেমের প্রস্তাব দিছো, তাহলে জান্নাত দেখলে এগুলো কি তোমার কাছে জান্নাত আসবো?
এর লেগে আমি একটা পরিষ্কার একটা কথা কইবার চাই, জান্নাত তুমি আবার ভুল বুঝছো না, কারণ এটি সবই একটা পুরনো ইতিহাসের বইয়ের পাতা উল্টাইছি, তো এই কারণে কইতে হইছে।
হুম বলো।
থাক, আমার ভুল মুল বুঝা লাভ নাই, তুমি আমার আসছো আমারই থাকবা।